প্রিয় ভিউয়ার্স, আজকে ফুলকপি নিয়ে অদ্যপান্ত বিষয় আলোচনা করব। কিভাবে বাণিজ্যিকভাবে ফুলকপি চাষ করতে পারেন বা পারিবারিক চাহিদা, পুষ্টি চাহিদা পূরণের জন্য ফুলকপি চাষ করতে পারেন এবং খুবই সহজ একটা চাষ। আমি এখানে এই জায়গাটা কিন্তু পরিত্যক্ত অবস্থায় ছিল, এখানে ফুলকপি চাষ করা হয়েছে এবং ফুলকপির পাশাপাশি কিন্তু আমি গাছের গোড়ায় কিন্তু কিছু মরিচ দিয়ে দিছি, যেহেতু মরিচ কিন্তু প্রতিদিনই তরকারিতে একটা ফ্যামিলিতে দরকার হয়, এর জন্য কিছু মরিচ করা। এবং যে জিনিসটা করা হয়েছে ফুলকপি, এই মরিচের সাইডে যে ডালগুলো আসছে সেগুলো কিন্তু ভেঙে দিছি, কারণ এগুলো কিন্তু অনেক বড় বড় ডাল হয় এই ফুলকপির। এটা মালিক সিডসের হোয়াইট স্টোন বা এরকম একটা জাত, খুবই পাতাগুলো অনেক বড় হয়, এজন্য এই সাইডে মরিচের সাইডে যে পাতাগুলো চলে আসে সেগুলো কি করে যে এভাবে ভেঙে ভেঙে রাখি। তাছাড়া কিন্তু এগুলো কিন্তু অনেকগুলো ভাঙা হয়েছে এই প্রান্তে, যদি দেখাই যে এরকমভাবে, তো সেজন্য কিন্তু এই সাইডের পাতাগুলো কিন্তু অতটা বড় হয় না আর কি, কিন্তু অন্য প্রান্তে কিন্তু পাতাগুলো ঠিকই অনেক বড় সাইজের হয়েছে। এবং যে জিনিসটা করা হয়েছে, এই ফুলকপিগুলো চারাগুলো লাগানোর পর পরবর্তীতে একটা রাসায়নিক সার দেওয়া হয়েছে, বিভিন্ন সার মিক্স করে এক মুষ্টি করে। এবং ফুলকপিতে যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে একটা মাত্র কীটনাশক দিতে হয়, লুমেকটিনও দিতে পারেন অথবা ফিপ্রোনিল দিতে পারেন, কোথাও থাকলে যেটা রিজেন্ট নামে পাওয়া যায় ফিপ্রোনিল, এটা তরল যে বিষটা আছে সেটা। লুমেকটিন হচ্ছে 15 লিটার পানিতে এক প্যাকেট, এটা লুফেনিরন এবং এমামেকটিন থাকে এবং খুবই কার্যকরী ওষুধ, বা ফিপ্রোনিল দিলেও চলে। এবং সেই সাথে মাঝে মধ্যে অল্প পরিমাণে ছত্রাক দিতে পারেন। এগুলো কিন্তু কয়েকদিনের মধ্যে কিন্তু ফুলকপিগুলো বের হয়ে আসবে। এবং ফুলকপি হারভেস্ট করার পর মরিচগুলো কিন্তু এভাবে পরিত্যক্ত থাকে, খুব একটা পরিচর্যা লাগে না ফুলকপি, সহজ একটা চাষ। এবং এই সাইডে যেটা করা হয়েছে ফুলকপির মাঝখানে মাঝখানে কিন্তু টমেটো দিয়ে দেওয়া হয়েছে। এবং এই টমেটোগুলো আশা করি রমজানে খাওয়ার উপযোগী হয়ে যাইব। কিছু কিছু সেট হওয়া শুরু হয়েছে ফুলকপিগুলো।
টমেটোগুলো কিছু কিছু সেট হওয়া শুরু করছে, যদি দেখাই নিচের দিকে, এদিকটায় কিন্তু টমেটো অনেকটা সেট হয়ে গেছে নিচের দিকটায়। এবং মরিচেও কিন্তু যথেষ্ট ফুল আছে। এটা স্থানীয় বিন্দু জাতের মরিচ, লোকাল একটা ভ্যারাইটি। তো আসলে আমরা তো খুব একটা লোকাল ভ্যারাইটি করি নাই, কিন্তু বাসায় খাওয়ার জন্য আর কি লোকাল ভ্যারাইটি, কিন্তু বাণিজ্যিকভাবে করলে বিজলি প্লাস 2020 এই জাতগুলো করা হয়। পরিত্যক্ত পড়ে থাকলে এই জায়গাটা আসলে পরিত্যক্তভাবে পড়ে থাকতো, এবং এবছর আর কি পারিবারিক চাহিদা পূরণের জন্য এই জিনিসটা করা। তাহলে যেভাবে স্প্রে করবেন সেটা হচ্ছে লোমাকটিন অথবা ফিপ্রোনিল। এই ফুলকপিতে যে স্প্রে দেয় টমেটো এবং মরিচে কিন্তু সেই স্প্রেগুলোই দিয়ে দেওয়া হয়েছে। এবং গাছের গ্রোথ যথেষ্ট ভালো, পোকামাকড় নাই বললেই চলে। আমরা ছত্রাকনাশক হিসেবে দেওয়া হয়েছে নিস্তার।